বাংলা চলচ্চিত্রের কালজয়ী অভিনেতা মহানায়ক উত্তম কুমার। সদা মায়াময় হাসি এবং প্রাণবন্ত অভিনয়ে এই জাদুকর বাংলা চলচ্চিত্র জগতের মহানায়ক হিসাবে খ্যাতি পেয়েছেন। তিনি একাধারে ছিলেন চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক ও পরিচালক। আজ মহানায়ক উত্তম কুমারের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী। শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধা ভরে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন।
উনিশশো ছাব্বিশ সালের তিন সেপ্টেম্বর কলকাতার আহিরিটোলার সাতকড়ি চট্টোপাধ্যায় এবং চপলা দেবীর ছোট্ট সংসারে জন্ম নেয় অরুণ। সেই অরুণ কুমার চট্টোপাধ্যায়ই পরবর্তীতে বাংলা সিনেপর্দা কাঁপিয়ে হয়ে ওঠেন মহানায়ক উত্তম কুমার। কারণ তিনি জানতেন চলচ্চিত্রে তিনি উত্তমই হবেন। মধ্যবিত্ত পরিবারের হাল ধরার জন্য গ্র্যাজুয়েশন শেষ না করেই কলকাতা পোর্টে মাত্র দুশো পঁচাত্তর টাকা মাইনেতে কেরানির চাকরি শুরু করেন অরুণ কুমার চট্টোপাধ্যায়। কিন্তু তাতে কি, তার অন্তরে সুপ্ত ছিল অভিনয়।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে
রূপালী পর্দায় উত্তম কুমারের শুরু মায়াডোর চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে, কিন্তু শেষ পর্যন্ত সিনেমাটি দেখতে পায় না মুক্তির আলো। এরপর প্রথম সিনেমা হিসেবে দৃষ্টিদান মুক্তি পেলেও উত্তমের উপর খুব বেশি দৃষ্টি পড়ল না কারোই।
তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারা।
বসু পরিবার সিনেমা দিয়ে খানিকটা পরিচিতি পান তিনি। তবে উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর সিনেমা দিয়ে বাংলা চলচ্চিত্রে ঝড় তোলেন উত্তম কুমার। আর এই সিনেমার মধ্য দিয়েই বাংলা চলচ্চিত্র পায় তার সবচেয়ে জনপ্রিয় এবং সফল জুটির দেখা। শুরু হয় উত্তম সুচিত্রা যুগ। পঞ্চাশ ও ষাটের দশক মানেই হারানো সুর, পথে হলো দেরি, সপ্তপদী, চাওয়া পাওয়া, বিপাশা, জীবন তৃষ্ণা আর সাগরিকার মতো কালজয়ী সব সিনেমার পরিচিত ও আকাঙ্ক্ষিত মুখ উত্তম সুচিত্রা।
এই পথ যদি না শেষ হয়।
উত্তম কুমার শুধু যে বাংলা সিনেমাতে অভিনয় করেছেন তা কিন্তু নয়, এর পাশাপাশি হিন্দি চলচ্চিত্রেও অভিনয় করেছেন তিনি। তার অভিনীত হিন্দি চলচ্চিত্রের মধ্যে ছোটি সি মুলাকাত, অমানুষ আনন্দ আশ্রম উল্লেখযোগ্য। এছাড়াও উত্তম কুমার অভিনয় করেছেন সত্যজিৎ রায়ের পরিচালনায় নায়ক ও চিড়িয়াখানাতে।
बर्बादी की तरफ।
উনিশশো সাতষট্টি সালে অ্যান্টনি ফিরিঙ্গি ও চিড়িয়াখানা সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন তিনি। এছাড়াও তিনি নিউ ইয়র্ক, বার্লিন চলচ্চিত্র প্রভৃতি সম্মানজনক চলচ্চিত্র উৎসবে অতিথি হওয়ার সম্মানও অর্জন করেন। চলচ্চিত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন বহু পুরস্কার। পরবর্তীতে উত্তম কুমারের শ্রদ্ধার্থে কলকাতা মেট্রো টালিগঞ্জ অঞ্চলের স্টেশনটির নামকরণ করা হয় মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন।
কি হলো?
উত্তম কুমার পরিচালক হিসেবেও ছিলেন সফল। কলঙ্কিনীর কঙ্কাবতী, বনপলাশীর পদাবলী এবং শুধু এক বছরের মতো সিনেমা পরিচালনা করেছেন তিনি।
দোলে দোদুল তুলনা।
পর্দায় উত্তম কুমার হয়েছেন অনেক অভিনেতাই। তাকে নিয়ে তৈরি হয়েছে সৌমিক সেনের মহালয়া, যেখানে উত্তম কুমারের চরিত্রে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। যেতে নাহি দিব ডকু ফিচারে অভিনয় করেছেন সুজন মুখোপাধ্যায়। অতনু বসুর অচেনা উত্তম সিনেমাতে মহানায়কের চরিত্রে অভিনয় করেন শাশ্বত চট্টোপাধ্যায়। সৃজিত মুখোপাধ্যায়ের অতি উত্তম সিনেমাতে অভিনয় করেছেন গৌরব চট্টোপাধ্যায়। উনিশশো আশি সালের চব্বিশ জুলাই ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিং চলাকালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি চিরনিদ্রায় শায়িত হন। মাত্র চুয়ান্ন বছরের ক্ষণজন্মা কিংবদন্তি এই মহানায়ক মাত্র বত্রিশ বছরের অভিনয় ক্যারিয়ারে আমাদের যা দিয়ে গেছেন তা অতুলনীয়। সৃষ্টিশীল মানুষ চলে গেলেও ইতিহাস সৃষ্টি হয়ে বেঁচে থাকেন। উত্তম কুমার যে ইতিহাস সৃষ্টি করে গেছেন সেটি বাঙালির অন্তর্জুড়ে অমিলন থাকবে যুগ থেকে যুগান্তর। Sumaira three, Showbiz Tonight.